4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে
4 থেকে 5 দিনের মধ্যে নির্বাচনের তারিখটা ঘোষণা হতে পারে। আপনারা কি মনে করেন যে আসলে হতে পারে কিনা বা সম্ভাবনা কতটুকু দেখেন?
এবং নির্বাচনের তারিখ ঘোষণাটা আসলে কতটা জরুরি?
আর এটা তো নির্বাচন কমিশনের এখতিয়ার।
দেখুন, যতক্ষণ পর্যন্ত মাননীয় প্রধান উপদেষ্টা অথবা ওনার কার্যালয় থেকে যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন কমিশনে লন্ডন বৈঠকের পরবর্তী যে সিদ্ধান্ত হয়েছে, সম্মতি হয়েছে, সেটা কমিউনিকেট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বাদ বাকি আমরা বা অন্যরা যাই বলি না কেন সেটা ধর্তব্য নয়। আমি আশা করব এই সময়ের ভিতরে মাননীয় প্রধান উপদেষ্টা সুস্পষ্ট একটা ঘোষণা দেবেন জাতির উদ্দেশ্যে নির্বাচন সংক্রান্ত, এবং নির্বাচন কমিশনে সেটা যথাযথ প্রক্রিয়ায় তিনি কমিউনিকেট করবেন তার মেসেজটা। বাংলাদেশের মানুষ, জনগণ অভিপ্রায় ব্যক্ত করেছে যেন রাষ্ট্রীয় কাঠামোর সংস্কার সাধিত হয়, সংবিধানের গণতান্ত্রিক সংশোধনী হয়, গণতান্ত্রিক সংস্কার হয় এবং তার মধ্য দিয়ে আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। সেই লক্ষ্যে যে সংস্কার কমিশনগুলো গঠিত হয়েছিল তাদের রিপোর্টের পরবর্তীতে ব্যাপক আলোচনা হয়েছে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের, এবং সেই আলোচনা এখন চলছে। জাতীয় ঐক্যমত্য কমিশন নামে সেই কমিশন এখন করছে, যার সভাপতি মাননীয় প্রধান উপদেষ্টা। এখন এই কমিশনের আলোচনার পর্যায়েও প্রায় শেষ পর্যায়ে। এখন অনেক বিষয়ে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠিত হয়েছে, দুই একটা বিষয়ে হয়তো নোট অফ ডিসেন্ট দিয়ে ঐক্যমত্য হয়েছে। আশা করি এই জুলাইয়ের মধ্যেই, 30 তারিখের মধ্যেই সেটা জাতীয় সনদ বা জুলাই সনদ যাই আমরা বলি সেটা রচিত হবে। এটা একটা ঐতিহাসিক ঘটনা অবশ্যই। স্বাধীনতা পরবর্তীকালে যেহেতু স্বাধীনতার যে মূল মন্ত্র সেটা জাতি অর্জন করতে পারে নাই, পরিপূরণ করতে পারে নাই, মুক্তিযুদ্ধের চাহিদা এবং জনমানুষের চাহিদা পূরণ করতে পারে নাই, অভিপ্রায় হয়তো পরিপূর্ণভাবে পূরণ হয় নাই। সেই জন্য এবার আমরা আশা করি যে জাতীয় ঐক্যমত্য কমিশনের মাধ্যমে যে সংস্কারগুলো, আইনি সংস্কার, সাংবিধানিক সংস্কার এবং রাষ্ট্র কাঠামো সংস্কারের যে প্রস্তাবগুলো ঐক্যমতের ভিত্তিতে গৃহীত হচ্ছে এবং সেটা বাস্তবায়ন হলে অবশ্যই আমরা আমাদের কাঙ্ক্ষিত, আমাদের শহীদের রক্তের আকাঙ্ক্ষা এবং প্রত্যাশা অনুযায়ী, জনপ্রত্যাশা এবং জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী আমরা সেই রকম একটি রাষ্ট্র, সমাজ কাঠামো এবং